আজ কাম করতে করতে আত্মা তেলে বুসকা সারা পাগল অই গেছে গিয়া। বর্তমানে বাজে রাইত 7টা, দুশমন দানিয়ালর দোকানো চা খাওয়া যিতাম পারছি না, তাই দুশমন দানিয়ালে চা লইয়া আই গেছে গিয়া দোকানো। তাই কাম ধান্দারে সাইড করিয়া চা খাইয়া আত্মারে শান্তি করিয়া, আর কাম অইলো হুন্ডার গাড়ি এখান আইছে বনেটর PPF উঠাইবার লাগি। ইতা গাড়িত একটা বেজাল অইলো, কাস্টমারে কইছে বনেট আর দরজা খোলা রাখলে বিলে চার্জ শেষ অই যায় গিয়া। তাই বাল্লু ভাই এখানো চার্জার একদম ডাইরেক্ট করি থই দিছে, যত সময় কাম অইবো অত সময় গাড়ি চার্জ অইবো। যেহেতু PPF বিলে কাস্টমারে উঠাই লাইছে, এখন আইছে খালি নিচে একটা গ্লু রইছে, যেন গ্লু অগুন উঠাইবার লাগি। আসলে ইটা চাইনিজ PPF লাগাইছে কাস্টমারে কোম্পানি কম পয়সা দেওয়ার কারণে ইটা নিচে গ্লু ছাড়িছে। অরিজিনাল দামি PPF লাগাইলে একবারে 10 বছর বাদে উঠাইলে অইলা গ্লু ছাড়ে না, ইখান 6 মাস বাদে বিলে উঠাইছে, অলা গ্লু ছাড়িছে। আর এখন তো উপরে পুরা ধুলুল লাগি একদম পুরা কালা অই গেছে গিয়া, তাই বাল্লু ভাই তার দেশি জোগাড় লাগাইয়া আত দি উন্ডাইতে উন্ডাইতে পুরা উঠে না, তাই মেশিন লাগাইয়া একদম পুরা বাপার মেশিন মারিয়া একদম পুরা সাফ সিল্লা করিয়া শনিবারে আইয়া নতুন PPF লাগানি অইবো। এখন দোকান দোকান বন্ধ করি আর পরের দিন সকালে ঘুমো থাকি উঠিয়া গোসল উসল দিয়া রেডি অইয়া বাড়ি গেছি গিয়া জুম্মাত যাওয়ার লাগি। চাচাজি আর আমি 500 টেকা রদি ভাই আটিয়া আটিয়া আই গেছি গিয়া সরকারি পানি ফ্যাক্টরিত আইয়া উমানোর ফাড়র সিফে সাফে অইয়া মসজিদো আইয়া আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ শেষ করিয়া। আর আপনারা সবাইকে জুম্মা মুবারক, যেহেতু আমি ভিডিও একদিন পরে আপলোড করমু, আর ভিডিও শেষ করিয়া please like, follow, subscribe করে গরিবের সাথে থাকবেন।